১ নম্বর প্রশ্ন, কালো গোলাপ কোথায় পাওয়া যায়? A Bharat, B Japan, C Sri Lanka, D Pakistan. সঠিক উত্তর হল পাকিস্তান। ২ নম্বর প্রশ্ন, তাজমহল কোথায় অবস্থিত? A Delhi, B Agra, C Lucknow, D Jaipur. সঠিক উত্তর হল আগ্রা। ৩ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? এ আটলান্টিক, বি ভারত মহাসাগর, সি প্রশান্ত, ডি আর্কটিক। সঠিক উত্তর হল প্রশান্ত। ৪ নম্বর প্রশ্ন, গীতাঞ্জলি কার লেখা? A Rabindranath Thakur, B Kazi Nazrul Islam, C Saratchandra Chattopadhyay, D Bankimchandra Chattopadhyay. সঠিক উত্তর হল রবীন্দ্রনাথ ঠাকুর। ৫ নম্বর প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? এ পৃথিবী, বি মঙ্গল, সি বুধ, ডি শুক্র। সঠিক উত্তর হল বুধ। ৬ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় খেলা কোনটি? A cricket, B hockey, C kabaddi, D football. সঠিক উত্তর হল হকি। ৭ নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত কোনটি? A K2, B Mount Everest, C Kanchenjunga, D Nanda Devi. সঠিক উত্তর হল মাউন্ট এভারেস্ট। ৮ নম্বর প্রশ্ন, নীল নদ কোন মহাদেশে অবস্থিত? A Asia, B Europe, C Africa, D Australia.
সঠিক উত্তর হল আফ্রিকা। 9 নম্বর প্রশ্ন, মানুষের রক্তে কোন উপাদান অক্সিজেন বহন করে? এ শ্বেত রক্তকণিকা, বি প্লাজমা, সি লোহিত রক্তকণিকা, ডি স্নায়ু। সঠিক উত্তর হল লোহিত রক্তকণিকা। 10 নম্বর প্রশ্ন, জাতিসংঘ কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এ 1942, বি 1945, সি 1947, ডি 1950। সঠিক উত্তর হল 1945। তোমরা কমেন্ট করো কি প্রশ্ন জানতে চাও, তাহলে আজ পরে ভিডিও লেখার জন্য চেষ্টা করব। লাইক, কমেন্ট, শেয়ার করো।